এখন আমরা Dinajpur রাজবাড়ি পরিদর্শন শেষে Dinajpur গুঞ্জাবাড়ি ইস্কন মন্দিরে শ্রী শ্রী রাধা গিরিধারী ঝুলন যাত্রা অনুষ্ঠান পর্বে কিছুক্ষণ ছিলাম। এখানে কিছু কীর্তনাদি এবং ভাগবত আলোচনা শেষে সাইটে হাঁটতে হাঁটতে বেরিয়ে আসলাম। কি সাগরের নাম?
মাথা সাগর।
মাতা সাগরে আমরা চলে আসলাম। দেখুন আপনারা মাতা সাগরের ভিউটা দেখুন। এখানে আসলে আপনাদের সকলের প্রাণটা জুড়িয়ে যাবে। আমি কি বলবো, আমার মুখ থেকে শুনলে হয়তো বা আপনাদের বিশ্বাস হবে না। এখন আপনারা নিজেই যদি এখানে আসেন এবং এর ভিউটা যদি দেখেন এবং পরিবেশটা দেখেন, কতই মনে হয় যে আসমানে দাঁড়িয়ে আছি আমি, এমনটা মনে হচ্ছে। এই দিক দিয়ে নামবো, হ্যাঁ এই দিক দিয়ে নামবো।
এদিক দিয়ে নামবেন,
আসেন, হ্যাঁ আস্তে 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 আসেন, দেখান দর্শকদের ভিউটা দেখান। হ্যালো ভিউয়ার্স, আমি নামতেছি, দেখুন আমি এখন আস্তে আস্তে নামতেছি, সাবধান অবলম্বন করে দেখুন। আস্তে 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 আসেন আসেন।
আরো নামবেন?
হ্যাঁ নামবো, একটু জলের কাছে যাই না। মাতা সাগরে আসলাম, একটু দেখি, দেখাও এইদিকের ভিউটা দেখাও।
তোমার নাম কি? উনি হিন্দু মানুষ।
দেখি, দেখাতো দেখো।
তা এই সাগরটার নাম কি?
আচ্ছা কাকা, এখানে মানে নামটা কি?
এটা মাথা সাগর
matasagor। মানে এই সাগরে কি জল এরকমই থাকে না আর বেশি কম হয় না, এরকমই থাকে?
এরকমই থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এখানে কি প্রতিদিন কি দর্শনার্থীরা আসে, দেখতে আসে?
প্রায় প্রতিদিনই আসে।
হ্যাঁ, ডেলি আসে।
প্রতিদিনই আসে? ও আচ্ছা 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 আচ্ছা।
তা কাকু, এই ফান্ডটা এটা কি, এই মাথা সাগরটা এটা কি সরকারি না?
হ্যাঁ, লিস্ট দেওয়া আছে লোক।
লিস্ট দেওয়া আছে।
এটা তো আমাদের আগে হিন্দুদেরই ছিল এই রাজবাড়ি,
আচ্ছা কাকা, মানে এখানে এই সাগরে কি মাছটা ছেড়ে দেওয়া আছে?
হ্যাঁ, মাছ আছে তাই।
হ্যাঁ, মানে এটা দেখাশোনা কি করে?
এই যে লোক আছে, এই যে ঘর করছে, ওই যে
ও আচ্ছা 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 আচ্ছা,
ওই দিক ঘর করছে।
রাত্রেবেলা নৌকা দিয়ে দেখাশোনা করে।
হ্যাঁ হ্যাঁ এদিক। আচ্ছা আচ্ছা
তা আমরা এখন আরো কিছু করবেন?
আচ্ছা, একটু দেখি দেখি সাগরের দিকে ভিউটা দেখাও দর্শকের উদ্দেশ্যে।
দেখেন
এই যে দেখেন, হ্যালো ভিউয়ার্স, এই হলো matasagor। এই সাগরে পুকুর মাছ, প্রচুর মাছ আছে এবং মাছ পাহারা দেওয়ার জন্য লোক আছে দেখুন, এবং রাতে হ্যাঁ অনেক লোক আছে।
না পাহারা দেখি।
আসুন।
তাহলে আমি আরো ভিউজ করবো না, নামবেন ওটে।
দুটো ছবি তুলি, দাঁড়ানো বেশি।
রাধে।
স্পেশাল কিছু ক্লাস, সত্যি কথা তোমার থাকবেন, আপনি ক্লাস দেন। আমাকে কিছু বলতে বলতেছেন নাকি?
হ্যাঁ, এখানে পূর্বে এসে আপনার কি রকম লাগলো অভিজ্ঞতাটা একটু প্লিজ শেয়ার করেন।
ও, এখানে এসে আমাকে জাস্ট ওইটা মুখ দিবেন?
হ্যাঁ লাগান। মানে এখানকে আপনারা মানে আমরা বর্তমান রংপুর জেলা থেকে Dinajpur জেলায় এসেছি এবং Dinajpur জেলার রাজবাড়ির অভিজ্ঞতা সম্পর্কে একটু বলুন এবং গুঞ্জাবাড়ি ইস্কন মন্দির সম্পর্কে একটু বলুন।
হ্যাঁ। ও, তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে বক্তব্য পেশ করার জন্য। তো আমি এই সাগরটি 2017 সালের, তো আমি এই সাগরটিতে 2017 সালের অক্টোবর মাসের 17 তারিখে এসেছিলাম। তো এই সাগরটিকে বলা হয় matasagor। তো Dinajpur এর 12টি সাগর রয়েছে, তার মধ্যে এটি একটি ক্ষুদ্রতম। তো আমরা আরো দেখতে পাবো রামসাগর, সুখসাগর, অনেক সাগর, 12টি সাগর।
মানে এখানেই 12টি সাগর দেখতে পাওয়া যাবে আশেপাশে।
হ্যাঁ, Dinajpur শহরে আছে, সদরে।
ও আচ্ছা
আমরা যেমন 12টি বন রয়েছে, বৃন্দাবন, এরকম 12টি বন রয়েছে, নিধুবন, তো সেরকম 12টি সাগর রয়েছে Dinajpur এ। তো এটি রাজা রাজমোহন রায় পরিচালিত। আমরা মনে পড়তেছে না, ইন্টারমিডিয়েটের বই পড়ছিলাম কিংবা 8-9-এর বইয়ে ছিল যে Dinajpur এর রাজা রাজমোহন রায় তিনি Dinajpur এর রাজবাড়িতে এবং শ্রী শ্রী কান্তজিউ মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তো তিনি একজন ভক্তিপরায়ণ রাজা ছিলেন।
ও আচ্ছা পূর্ব একটা কথা বলি, দেখা যাচ্ছে Dinajpur রাস পূর্ণিমায় যে মূর্তিটা নিয়ে যাওয়া হয় এখান থেকে কি ওইখানে রাজবাড়ির মন্দির থেকে নিয়ে যাওয়া হয়?
এই মূর্তিটা হচ্ছে কি, মূর্তি এটা হচ্ছে বিগ্রহ বলা হয় ভগবানের, যে Dinajpur গুঞ্জাবাড়ির পাশেই রয়েছে রাজবাটিকা মন্দির।
হ্যাঁ
এই বাটিকা থেকে, মন্দির থেকে, আমাদের কালিয়াজু মন্দির থেকে শ্রী শ্রী রাধা কান্তজিউ মন্দিরে নিয়ে যাওয়া হয় রাস পূর্ণিমার দিনে ভগবানকে, এবং তার পরবর্তীতে এক মাস অবস্থান করে ভগবান আবার পুনরায় এখানে নিয়ে আসা হয় রাজবাটি কালিয়াজিউ মন্দিরে।
হ্যাঁ, রাজবাড়ি কালীজি মন্দির, কালীজি মন্দির। ও আচ্ছা আচ্ছা।
তো এটি নিয়ম রাজা রাসমোহন রায় প্রদত্ত, তখন থেকেই চলে এসেছিলেন। তো আমরা দেখতে পারি যে তিনি একজন ভক্তিপরায়ণ রাজা ছিলেন, তেনার অনেক কিছু ছিল, তিনি একজন রাজ্য পরিচালনা করতেন, একজন রাজা ছিলেন, তথাপি তিনি কৃষ্ণ ভক্ত। আর আমাদের যদি ক্ষুদ্রতম সম্পদ থাকে আমরা তাকে নিয়ে গর্ব করি, অহংকার করি। যদি মাস্টার্স পাশ করি তাকেই অহংকার আমরা করি, হ্যাঁ। এবং কি
এত বড়, আপনি বলতে চাচ্ছেন উনি এত বড় রাজা হয়েও তারপরে ওনার ভিতরে অহংকার, ভক্তিপরায়ণ ছিল ভগবানের প্রতি।
ভক্তিপরায়ণ ছিল, ভগবানের প্রতি ভক্তি ছিল। হ্যাঁ, আর আমরা ভক্তি অর্জন না করে আমরা অহংকারে লিপ্ত হয়ে যাচ্ছি, নিমজ্জিত, এবং আমরা পুনরায় আবার সংসার অন্ধকার আচ্ছন্ন সংসার জীবনে পতিত হচ্ছি।
ও আচ্ছা আচ্ছা।
তাই হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান।